বন্ধুরা, আমি এখন অবস্থান করছি যশোর জেলা চুরমনকাঠি ইউনিয়ন বাগডাঙ্গা গ্রামের একটা মাঠে। দেখেন, একটা মাঠে আধুনিক পদ্ধতিতে সিম চাষ করা হয়েছে এবং বান্ধা হয়েছে নেট দিয়ে। এই যে সিম গাছটা এই ভাইয়ের, সে খুব অল্প বয়সেই মাঠে চাষাবাদ কাজ করে এবং সে তার জমিতে আরও অনেক কিছু চাষাবাদ করেছে। এখন তার মুখ থেকে শুনবো, চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই সিম ক্ষেত কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতটুকু জমি আছে?
এখানে আছে দশ কাঠা।
দশ কাঠা জমিতে সিম চাষ করেছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, সিম চাষ করেছেন, আবার সিমের এই যে পাশাপাশি দেখতেছি এখানে কি সবজি চাষ করেছেন, তাহলে এটা কি সবজি ভাই?
সবজি কলমি। হ্যাঁ, এটা হলো কলমি শাক।
কলমি শাক। এটা এটা চাষ করার কারণ কি?
এটা আর কি ভালো ফলন দেয়, এটি অনেক টাকা আসে, দশ টাকা মুঠো বেচা যায়।
আচ্ছা, এই এ থেকে আপনার আলাদা প্রফিট আসে?
হ্যাঁ আসে।
আচ্ছা, কিরম দামে বিক্রি আছে এখন বর্তমান বাজারে এই কলমি শাক?
আট টাকা মুঠো আমরা পাইকারি বেচি।
আট টাকা মুঠো পাইকারি বিক্রি করেন।
হুম।
তো আপনি পুরো জমিতে তো আসলে প্রতিটা বেড়ে বেড়ে তো এরকম কলমি শাক লাগাই রেখেছেন।
হ্যাঁ।
তো এখানে কি আপনার এর জন্যই আপনার এই সিম গাছের কোনো ক্ষতি হবে?
না
এর জন্য কোনো ক্ষতি হবে না, তাই তো?
না,
আচ্ছা, এগুলি দেখতে পাচ্ছেন সে অনেক পরিশ্রম করে পরিশ্রম করে এখানে কাজ করতেছে তার নিজের জমিতে। আচ্ছা, এখানে আপনার এই নেট কিনতে কত টাকা খরচ হয়েছে?
ওই আর কি বারোশো টাকা, সুতো টুতো দিয়ে একবারে পনেরোশো টাকা খরচ হয়েছে।
আচ্ছা, দড়ি দিয়ে নেট দিয়ে একবারে দশ কাঠা জমিতে সতেরোশো টাকা খরচ হয়েছে সব মিলে, তাই তো?
সুতো দিয়ে। হুম।
দেখেন, আপনারা যদি ইচ্ছা করেন এরকম, তার বয়স কিন্তু কম বেশি না, অথবা চোদ্দো পনেরো বছর বয়স হবে, এবং সে এই বয়সে এরকম একটা চাষাবাদের কাজ করতেছে, তার ফ্যামিলি চালাচ্ছে। আপনারাও চাইলে এরকম উদ্যোগ নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।